ওরে বাবা, কি অবস্থার মধ্যে আছি আমি এখানে। হায় হায়, জীবনটা বেদনা হয়ে গেল। আমি এখানে ঘুরতে ঘুরতে তো শহীদ হয়ে যাব, আবার কোথায় উড়ে যাচ্ছি। ওরে বাবা রে বাবা, হায় হায়, আমি যে কোথায় উড়ে পড়ে গেলাম। ওরে বাবা, মাথা মতো আমার ঠিক আছে, এবার তো বাড়ি মনে হয় আমার খেতে হবে। ওরে বাপরে বাপ, হায় হায়, এ জ্বালার মধ্যে তো আর পড়া ঠিক না। ওরে বাবা রে বাবা, নাক নুক আমার সব পিঠ নাক সব গেল রে বাবা। আমি কই আসি পড়লাম না, এভাবে তো থাকা যাচ্ছে না। এটা তো মনে হয় একদম আমার অবস্থা খারাপ করে দিবে। এসব কি অবস্থার মধ্যে পড়ছি আমি, ভাই রে ভাই, জীবনটা আমার বেদনা হয়ে গেল। ওরে বাবা রে বাবা, নিচে কি ওটা, নিচে কি দেখতে পাচ্ছি? এটা তো মনে হয় Jerry. আহা, Jerry আমার তামসা দেখতেছো নিচে থেকে? আমি এখানে মনে করো অনেক জ্বালার মধ্যে পড়ছি। হাই হাই, Tom কি পাগল হলো নাকি? এটা কি অবস্থার মধ্যে আছে Tom, এরকম করতেছে কেন? Tom এর কি মাথা মতো ঠিক আছে? এই Jerry, আমি কি মধ্যে পড়ছি আর তুমি আমার সাথে মস্কারি করতেছো? হ্যাঁ, আমি জ্বালার মধ্যে পড়ে মাথা মুথা আলু হয়ে গেল আমার, তুমি আমার সাথে যারা জ্বালাতন করতেছো। হাই হাই, এটা কি হচ্ছে? Jerry দেখে আমার দিকে আসতেছে, তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে, পালাও। ওরে বাবা রে বাবা, দেখি আমি এটা ঘুরাই দিই, ঘুরাই দিয়ে যে Tom কে এখানে আটকাতে হবে, তাছাড়া বুদ্ধি নাই। হ্যাঁ, আমাকে বাঁচতে হলে এখানে আটকাতে হবে, তাছাড়া তো মজা হচ্ছে আমি বাঁচতে পারবো না। যাই হোক, হেল্পে থাকি। হ্যাঁ, ওরে বাবারে বাবা, আমি কোথায় আসতেছি, কোথায় পড়তেছি? বাবারে বাবা, এটা কি গর্ত গাড়ি? ওরে বাবারে বাবা, আমি ঢুকে গেলাম ভিতরে। হায় হায়, আমাকে বাঁচাও Jerry, Jerry আমাকে বাঁচাও। আমি যে এখানে পড়ছি এখান থেকে বাড়াবো কিভাবে? হায় হায়, এতটুকু জায়গার ভিতর আমি কিভাবে বাড়াবো? হেল্প মি Jerry, কোথায় তুমি? Jerry বাঁচাও আমাকে, তাড়াতাড়ি হেল্প করো, না হলে আমি এখানে দম বন্ধ হয়ে মারা যাব। হায় হায়, মনে হয় এখন ভিতরে পড়ে যায় এখন শেষ হয়ে যাব। Jerry আমাকে বাঁচাও, কোথায় তুমি? এই Jerry, হেল্প মি Jerry, আমাকে হেল্প করো, না হলে তো আমি মরে যাব। হায় হায়, কি জ্বালার মধ্যে পড়ছি আমি এখানে। এখানে গেলে বিপদ, ওখানে গেলে বিপদ। দাঁড়াও Tom, আমি দেখতেছি, এই তো দাঁড়াও, তোমাকে আমি ধরে দিচ্ছি, নাও এটা নাও। ওরে বাবা, হায় হায়, তোমার হাত এত বড় হয়ে গেছে কেন? হায় হায় রে, আমাকে ধরার চেষ্টা করতেছে। Tom, তুমি আমাকে ধরতে পারবে না, যেখানেই থাকো তুমি আমাকে ধরতে পারবে না, ঠিক আছে? যাই হোক, তোমার হাতে এটা দিতে হবে। দাঁড়াও, তোমাকে হাতে দিয়ে তোমাকে এখানে বোম ফুটা করতে হবে, তাছাড়া বুদ্ধি নাই। হুম, শালা আমাকে বাঁচতে হলে এটা করতে।
হবে, তাছাড়া বুদ্ধি নাই। হাই হাই, মনে হয় পেয়ে গেছি। Thank you Jerry, তোমাকে অনেক ধন্যবাদ তুমি আমাকে হেল্প করার জন্য। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে Tom, ভালো থাকবা, সমস্যা নেই। হাই হাই, এটা কি? ওরে বাবা রে বাবা, এটা কি আসতে আসলো? হ্যাঁ, এটা তো দেখতেছি আমার, ওরে বাবা রে বাবা, জ্বালা তোর মধ্যে পড়ছি রে বাবা রে বাবা, এটা তো ইয়া, হাই হাই, এ এটা তো বমের ফিটকিরি। হাই হাই, বমের রশি এটা, এটা তো ইয়া করলে তো আমি ফুটে শেষ হয়ে যাব। হাই হাই, আমাকে মনে হয় এখন বাঁচাতে পারবে না কেউ, আমি এখন ভিতরে ঢুকে যাচ্ছি। যেই তুমি আমার সাথে এটা করতে পারলা তুমি, হাই হাই, আমি কি বলবো বাঁচবো এখন? আমাকে তো মনে হয় ভিতরে ঢুকে নিচ্ছে। ওরে বাবা রে বাবা, কেউ আমাকে বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও। আহা, আমি তো জীবনটা বেদনা হয়ে গেছে। ওরে হাই হাই, আগুন জ্বলতেছে ভিতরে। হাই হাই, নিচে আগুন জ্বলতেছে, আমাকে নিচের দিকে টেনে নিচ্ছে। ওরে বাবা রে বাবা, আমার শেষ, আমি এবার মরে যাব। আরে আমাকে ভিতরে নিয়ে নিল রে বাবা, আমি কি করি, কি জ্বালার মধ্যে পড়ছি আমি, কিসের যে এখানে আসলাম, বিপদের মধ্যে এতই বিপদ, যেখানেই যাই সেখানেই বিপদ। হায় হায়, মনে হয় পুড়ে যাচ্ছে। হায় হায়, পুরো শরীর আমার পুড়ে গেল। হা হা রে, আমি ফুটে গেছি রে বাবা, শেষ, আমি একদম শেষ। আহ। যাই হোক, Tom এর হাত থেকে মনে হয় বেঁচে গিয়েছে, Tom মনে হয় ফুটে গিয়েছে। বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পড়তেছে। এদিক সরে সরে, ওরে বাবা রে বাবা, হ্যাঁ এটা কি রে, Tom করে এরকম হয়ে গেছে, আহা, পোড়া হয়ে গেছে Tom. হ্যাঁ, আমার দেখে চোখ নড়ায়, ওরে বাবা, হায় হায়, কি সুন্দর, ওরে বাবা। Jerry, আমি শেষ হয়ে গেছি। হায় হায়, পানি আসছে কই থেকে? ওরে বাবা রে বাবা, হায় হায় রে, পালাও রে। হায় হায়, Tom দেখে পানির মধ্যে পড়ে গেল। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, আমি কি বাঁচনটা বাঁচলাম। আমার পুরা শরীর একদম পুরা দেহ শেষ হয়ে গিয়েছিল, আমি অনেকক্ষণ পরে জীবিত হয়ে গেলাম। বাবারে বাবা, মনে হয় বেঁচে আছি। হ্যাঁ, এটা কি রে? ওরে বাবারে বাবা, মাথা ঘুরতেছে আমার। হায় হায়, এটা কি বোতল? এই বোতল কই থেকে আসলো এটা? হায় হায়, বোতলের মধ্যে কি আছে আল্লাহ জানে। বাবারে বাবা, হায় হায়, যে জ্বালা, কি জ্বালা, এই বোতলের ভিতর কি আছে আমি তো বুঝতে পারতেছি না। এই Tom, এটা খুলো না, খুলো না Tom, ওর ভিতর কি আছে? আছে আল্লাহ, খুলো না, খুলো না Tom, খুলে বিপদে পড়তে পারো। এই Jerry, তুমি চুপ করো। এই Jerry, কই তুমি? দেখি তুমি কই? আরে Tom মনে হয় আমাকে খুঁজতেছে। Tom তুমি আমাকে খুঁজতে পারবে না। দেখি Tom এর সাথে একটু মজা করা যাক। হা হা হা, এই তো মজা করতেছি Tom এর সাথে। ওরে বাবা রে বাবা, হাত থেকে আমাদের দিকে টানতেছে। ওরে বাবা, আমাকে ধরলে তো মনে হয় শেষ করে ফেলবে। যাই হোক, একটু ছেড়ে যায়।
ওরে বাবা, দৌড় দাও, দৌড় দৌড়, হাই হাই, ওরে বাবা রে বাবা, আমার মাথায় আলু বানাই দিছে রে। ওরে খোদা রে খোদা, হাই হাই, এক হাত জিভে বাড়াইছে আমার, জ্বালার মধ্যে পড়ছি রে। আরে Tom, তুই আমার লগে ফাজলামো করলি, আমার এক হাত জিভে বার করলি, লেঙ্গুরটা আমার জিভের মধ্যে পেঁচাই দিলি। আরে Jerry, তোমারে তো কিছুই কই নাই, তুমি আমারে যতক্ষণ যে পিতলান পিতলাইছো, আমারে তো ম্যা গুলির ভিতর ঢুকাই দিছিলা, আগুনের মতো পোড়া হয়ে আইছি। দেখো এখন মানে বোতলের ভিতর ঢুকামু, দেখো কেমন লাগে, হা হা হা। এই দেখো, কি সুন্দর, হা হা, মজাদার। হ্যাঁ, তোমাকে দিয়ে প্যাস করে দেবো। কি সুন্দর। হ্যাঁ, বোতল খুলতে হবে তোমাকে দিয়ে। ঘুরতেছে Jerry, ঘুরতেছে আর খুলতেছে। ওরে বাবা রে বাবা, আমার পাশা বসে গেল রে। হাই হাই রে, টানিস না রে Tom, টানিস না, আরে ছিঁড়ে ফেলাইলো রে বাবা। হাই হাই, পাশার মধ্যে আটকে গেছে কুলুপ, জীবনটাই বেদনা করে দিছে রে বাবা রে বাবা। কই যাবো মাথায় চলে না রে, বোতলের মধ্যে কি রে? ওরে বাবা, কই আমারে মারলো রে। হাই হাই, আমি তো ভিতরে আটকে গেছি। ওরে বাবা, কিভাবে বাড়াবো আমি? হাই হাই, ওরে বাবা রে বাবা রে, গেছি রে।
এইরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনি পেয়ে যান।